হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। তো বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি এনেছি খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন, তো কমেন্টটা আমার মনে লেগেছে, কারণ যার কারণে আমাদের এত কষ্ট দুঃখ জ্বালা, সেই আর্থিক মানে অবনতি, সেটাকে কিভাবে উন্নতি ঘটানো যাবে, আর্থিক সংকটের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো। তো আজকে বাস্তুতন্ত্র অনুসারে আপনাদেরকে কিন্তু এই প্রশ্নের আমি উত্তর দেব। তো আশা করি সকলেরই এই কমেন্টটার জন্য একটু উপকৃত হতে পারবেন। তো আমাদেরকে জানতে হবে, কমেন্ট আসলে আমাদের সমাধান দেওয়ার মতন আমাদের কিন্তু জায়গা তৈরি করতে হবে যারা আমরা ইউটিউবার আছি। তো সমস্ত যে দর্শক বন্ধুরা আছেন তাদের মন নিয়ে চলাটাই আমাদের কর্তব্য। তাই সমস্ত কিছু আমরা খুঁজে খাজে যদি উপকার লাগে তাই আপনাদের জন্য কিন্তু ভিডিওটা নিয়ে আসি। তো যাই হোক, আজকে আমরা জানবো আর্থিক সংকটের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো বাস্তুতন্ত্র অনুসারে। তো চলুন আজকে আমরা আর দেরি করব না, ভিডিওতে প্রবেশ করব। তো তার আগে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন, অনেক রকমের টিপস আছে, যেটা আপনাদের মনোপুত হয় সেটা আপনারা ব্যবহার করতে পারেন, এটাতে কোনো টাকা পয়সা লাগবে না। তো যাই হোক, চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো আজকে আমি শুরু করছি আপনাদের সামনে বাস্তু টিপস। যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা আগে থেকেই করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর আমি বলবো চলুন আমরা ভিডিওটা দেখি। তো যাদের অনেক অর্থের কষ্ট, তা আজকাল আমরা দেখেছি বন্ধন এসকেএস বা হচ্ছে এই যে সমিতির থেকে ডোগরা গ্রুপগুলো, এগুলোতে ঋণ নিয়ে জর্জরিত হয়ে আছেন সবাই। আবার কি হয়েছে, সোনাদানা বসায় যারা সুদ ইন্টারেস্টের ঋণ নিয়েছেন, কিন্তু কোনো দিকতেই ভাবছেন যে এই পরের মাসের টাকাটা তুলে এই দিককার ঋণ শোধ করবো ওটা, তাহলে কিন্তু একটার পর একটা অর্থ সংকট ঘটে চলেছে। সে মনে করেন যে পেটের খাবারের জন্য হতে পারে, সন্তানদের অসুস্থতা বা নিজের শরীর খারাপ, বা এদিকে একটু খাবার জন্য সব দিক থেকে কিন্তু মানে জর্জরিত হয়ে আছেন। কেউ বা হচ্ছে বিল্ডিং লোন নিয়ে একদম হাবুডুবু খাচ্ছেন, চাকরির যে টাকাটা আসছে চলে যাচ্ছে। তার জন্যই আজকের কিন্তু টিপস, আমরাও যে অবস্থায় আমরা সংকটের হাতে পড়ি, যদি কারো একটু উপকার হয়, আমরা তো আজকে কষ্টের জন্য এত কিছু করছি কিন্তু কষ্ট লাঘব হচ্ছে না, যার জন্য আজকে বাস্তু টিপস দেখে কিন্তু আমার ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসা। আমার ফ্রেন্ডরা যারা রয়েছেন সবাই দেখুন, যদি উপকৃত হতে পারেন। সত্যি একটা জায়গা হচ্ছে টাকাই হচ্ছে সব, মানে বললাম টাকা মাটি মাটি টাকা, টাকা যদি কারো না থাকে তাহলে কিন্তু সব ফাঁকা। টাকাই মানুষের হচ্ছে আত্মীয়তা বাড়ায়, টাকায় আবার মানুষ আত্মীয়রা আবার মুখ ফিরে নেয়। সমাজে শুধু টাকাওয়ালা ব্যক্তিরা কিন্তু সম্মান পায়, গরিবদের কোনো স্থান নেই। যাদের টাকা নেই আত্মীয় স্বজনরাও মুখ লুকিয়ে নেয়। কোথায় যাবেন? টাকা পয়সা এমন একটা জিনিস। তো কি করে আমাদের হাতে টাকা আনতে পারবো, আমরা কেমনভাবে আয় বাড়াতে পারবো, তো চলুন আমরা সেই বিষয়ে কথা বলি। তো প্রথম ধাপেই আমি বলবো, প্রথমে যে মানুষের ভালো থাকতে, মানুষের ভালো থাকতে এক নাম্বার পয়েন্টেই মূল ভিত হচ্ছে টাকা। সমাজে সবার কাছে সমান টাকা থাকে না, সমাজে সমস্ত লোকই ধার্মিক হয় না, সমাজে সমস্ত লোকই কি বলবো খারাপ হয় না, চোর ডাকাতও হয় না। এক একটা ব্যক্তির এক এক মতন মানে চরিত্র থাকে, প্রপার্টি থাকে। যদি তা না থাকতো তাহলে কিন্তু আমাদের যে এই যে শ্রেণী বৈষম্য এটা কিন্তু থাকতো না। সবারই যদি টাকা থাকতো কেউ কাউকে সম্মান করতো না। কিন্তু হ্যাঁ, টাকা কিন্তু সবারই কাছে থাকা প্রয়োজন, কম বেশি চলার মতো। তো এটাই হচ্ছে ভালো থাকার একমাত্র ভিত। তো দ্বিতীয় কি বলছে, মানুষ ভালো থাকার বা সুস্থ থাকার প্রথম ধাপই হচ্ছে নিজেকে মানে সবসময় একটা চিন্তা, মানে চারটা ভিটের উপর দাঁড়িয়ে থাকে। একটা কি সৎ চিন্তা, সৎ ভাবনা, আর বলছে সদাচার, সৎ বাক্য। এই যে মানুষকে সচ্ছলতায় নিয়ে বেড়ায়, এই যে চারটা জিনিস বাস্তুতন্ত্র এটা বলছে। তো তার তা না করলে কি হয়, নিজেকে আমরা কন্ট্রোল করতে পারবো না। নিজেকে কন্ট্রোল করা যায় যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সম্মান কিন্তু হবে। নিজের কন্ট্রোল, সময়ের দান, সৎ কথা বলা, এরকম একটা যদি মানুষ, একটা ব্যক্তি যদি সমাজে থাকে, তার জন্যই কিন্তু সমাজের উন্নতি হয়, সংসারের উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, স্বাস্থ্যের উন্নতি হয়, সব দিকে কিন্তু উন্নতি ঘটে। তো এইরকম ব্যক্তি কি সবাই আছে? যার জন্যই আমাদের এত দুঃখ জ্বালা, আমরা বুঝতে পারি না সময়টাকে কিভাবে কাজে লাগাবো। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তো সম্পদ কি বলছে, সম্পদ হচ্ছে বাড়ার পিছনে সৎ ব্যবহার, সৎ আচরণ, বিচার বিচার অবশ্যই প্রয়োজন। বলছেন সম্পদ আর্থিক উন্নতি ঘটবে, আবার সৎ ব্যবহারে কি হবে? আমি নিজে যত পরিশ্রম করবো, করলেই তো টাকা, তাই না? দেখুন গাধাও তো পরিশ্রম প্রচুর করেছে, গাধা তাহলে তো পশুদের রাজা হতো, কিন্তু গাধা কেন গাধা থাকলো? গাধা গাধারই চরিত্র, কারণ গাধা বুঝতেই পারে না যে কিভাবে চলতে হয়, চালাক হতে আর পারে না। তো টাকা আছে অনেক, কিন্তু ধরার মতো শক্তি নাই, মানে আমরা ক্যাপাসিটিই জানি না। তো কেমন সঠিক সময় বিছানা যেমন একটা সময়ের দাম দেওয়া, সঠিক সময় বিছানা থেকে ওঠা, সঠিক সময় স্নান করা, সঠিক সময় খাবার গ্রহণ করা, সঠিক সময় আমাদের হচ্ছে কার্যে যাওয়া। যদি সঠিক সময় স্নান না করি, একটা সকালের চানটা যদি দুপুরবেলা করি তাহলে হবে না, সঠিক সময়ে পুজো পাঠ যদি না করি তাহলে হবে না, ঠিক টাইম যদি না খাই তাহলে আমাদের অসুস্থতা হবো, সেখান থেকে টাকা বার হবে। এরকম মেলায় মানে সময়ের, এক কথায় সময়ের দাম দাম দেওয়াটাই হচ্ছে আমাদের আর্থিক উন্নতির প্রথম ধাপ, ঠিক আছে? এবার বলবো, তো এর জন্য আমি কিছু ওয়ার্ড বা কি কি করলে টাকা আপনাদের আসতে পারবে, শুধু ভিডিওটা একটু দেখুন। আমি এটা বলছি কেন, এগুলো আমাদের হয়ে যায়, এগুলো ঘটে যায়। তো সঠিক সময়ে ধ্যান না দিলে শরীরে কি হয়, নেগেটিভ এনার্জি প্রবেশ করে। আর নেগেটিভ এনার্জি যখনই প্রবেশ করবে তখন আমাদের অলসতা আসবে। অলসতা আসলে আমাদের কাজগুলো কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে, আমরা টাকাও উন্নতি করতে পারবো না, অসুস্থতা সারা দিকে আমাদের সংসারটাকে ছেয়ে নেবে। নেগেটিভ এনার্জি ঢুকলে সেই বাড়ি কিন্তু শেষ, কন্ট্রোলে আনতে পারবো না, যতই টাকা ইনকাম করুন আপনি, তাই না? আর শরীর ভালো থাকবে তারপর তো কাজ, আর শরীরই যদি না ভালো থাকে তাহলে তো কার্য তো মানে অসম্পূর্ণ থেকে গেল, কমে যায়। তো দিনের শরীর যে শুরু সেটা কি হয়, সঠিক সময় হতে হবে। আপনি ঘুম থেকে উঠে আপনি কি করবেন, তাহলে আপনার দিনটা ভালো যাবে, আপনি উন্নতির দিকে যেতে পারবেন। এটা সঠিক হতে হবে, কোন টাইমে আপনি উঠবেন। তো স্নান করে একটি বেদমন্ত্র, সকালবেলা ঘুম থেকে উঠলেন, বিছানা থেকে উঠে একটি যদি বেদমন্ত্র পাঠ করে উঠতে পারেন, যে কোনো বেদমন্ত্র আপনি গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে, যার যেটা ইষ্ট দেবতার নাম সেই নামে, বা কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই যে একটা বেদ মন্ত্র যে কোনো। আবার কেউ কি বলে, করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলেতে গোবিন্দ প্রভাতে করদর্শন সমুদ্র বসনে দেবী পর্বস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী অবস্তবক পাদস্পর্শ ক্ষমস্বমে। এই যে এক একটা করে বেদমন্ত্র এক একজনা কিন্তু পাঠ করে। তারা যে কোনো বেদমন্ত্র পাঠ করে যদি বিছানা থেকে নিজের নিঃশ্বাস অনুযায়ী হাতটা আর পাটা বাড়িয়ে দিয়ে জন্য নামাতে পারে, দিনের শুরুটা কিন্তু তাদের সচ্ছলভাবে হয়। যে কোনো কাজে গেলে সে কিন্তু সার্থকতা লাভ করে। এটা হচ্ছে কি বলছে, এটা শাস্ত্র বলছে, ঠিক আছে? এ বলছে ঠিক সময়, যেমন সময়ের দিকে ধ্যান দেওয়ার কথাটা বলছে কি, সূর্য ঠিক সময়ে উদিত হয়, আবার ঠিক সময়ে অস্ত যায়। পনেরো দিন অন্তর অন্তর অমাবস্যা পূর্ণিমা হয়, চাঁদের উদয় হয় আবার চাঁদগত হয়। তো এই যে তাদের শিডিউল, শিডিউল অনুযায়ী জোয়ার ভাটা আসে, তাই না? তো এই যে এদের কিন্তু এখনো পর্যন্ত এরা ঠিক নির্দিষ্ট সময়ে আসা যাওয়া করে বা ওঠে, তো তার জন্য এখনো পৃথিবীর ভারসাম্য আছে। তো আমরা কিন্তু আমাদের নিজেদের নিজেদের আচরণের জন্য আমরা কিন্তু কষ্ট পাই, আমরা সময়ের দান দিতে পারি না। তো সময়ের দিকে যদি ধ্যান না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের এত মানে আর্থিক অবনতি ঘটবেই। তো যেমন কি বলছে, উপবাস, উপবাসটাও একটি আর্থিক উন্নতি বা হচ্ছে শারীরিক বা রিলেশনশিপের দিকে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। তো দিদি বলবেন উপবাস করে আবার আর্থিক উন্নতি কোথা থেকে হবে? দেখুন, মাছ মাংস পেঁয়াজ রসুন খেতে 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 শরীরটা একসময় নিতে পারে না, শরীরকে কষ্ট দেওয়া ঠিক। তাহলে শরীরের যে নার্ভগুলো আছে সেগুলো সচেতন হয়, তাতে রোগ জীবাণুটা কমে। রিলেশনশিপ বলছেন, তো রিলেশনশিপ, তারপরে হচ্ছে তোমার অর্থনীতি, এই যে যেমন সঠিকভাবে ব্রত পালন করলে, একাদশীগুলো করছি আমি, সঠিকভাবে ব্রত যদি পালন করতে পারি, ঠিক সময় কখন লেগেছে একাদশীটা, কখন স্নান করব, কখন গোবিন্দকে ভোগ অর্পণ করব, কখন সেবা করব, পঞ্চশস্য আহার করব না, কটার সময় পারণ আছে, ঠিক ঠিক যদি বিধি মেনে যদি আমরা উপবাস করতে পারি, তাহলে কিন্তু অর্থের কোনো দিনও ঘাটতি ঘটবে না, শরীরে কোনো অসুস্থতাই আসবে না। যারা একাদশী এমনভাবে করে তারা ওষুধ সেবন করে না, তাদের একটা শিডিউলে এসে যায় নিয়ম মতো যদি উপবাস করা হয়। আবার প্রচণ্ড উপবাস করাও হবে না, আবার না খেয়ে থাকাও হবে না, তাহলে কিন্তু অর্থনাশের হাত থেকে আমরা বাঁচতে পারবো। অর্থনাশ মানেই তো আর্থিক উন্নতির অবনতি ঘটা। তো একাদশী ঠিক সময়ে খেলে করলে আমাদের ওষুধ সেবন করতেই হবে না, এটা বলেছে। তো উত্তর পূর্ব কোণে কিন্তু বলছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে নেগেটিভ এনার্জি আনবার জন্য। আর সেখানে জুতো, আবর্জনা, বাথরুম, পেশাবখানা বা কাপড় চোপড় বা কোনো যে হচ্ছে চৌকি মাচা রাখা যাবে না বাড়ির জিনিসপত্র রাখার জন্য। উত্তর পূর্ব কোণটাকে প্রত্যেক দিন ঝাড়ামোছা করতে হবে, প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর কি বলেছে, উত্তর পূর্ব কোণে পরিষ্কার করে সেখানে একটি তামার ঘটিতে যদি আপনি রাই সরষা ভরাতে পারেন, জায়গাটা সুন্দর করে লাল মাটিতে, ঈশান কোণের দিকে লাল মাটিতে মুছে সেখানে তামার একটা ঘটিতে সরষা ভরিয়ে, মানে রাই সরষা, রাই সরষা ভরাতে হবে। রাই সরষা কোথায় পাবেন? সর্ষের ওখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাই শস্যটা ভরিয়ে রাখতে হবে। কোন দিন? বাস্তুতন্ত্র বলছে বৃহস্পতিবারের দিনে স্নান সেরে পুজো পাঠ করে রাই সর্ষা ভরিয়ে সেখানে একটু লাল কাপড় দিয়ে হোক, হলুদ কাপড় দিয়ে হোক, মুখটা বেঁধে রেখে দিতে হবে, তাহলেও আর্থিক উন্নতি ঘটে বাস্তুতন্ত্র বলছে। আবার কি বলেছে, একটি হলুদ হলুদ কাপড়, ছোট হলুদ কাপড়ের টুকরোতে কড়ি বা একটু আতপ চাল একটা গিঁট মেরে যেখানে আপনার ঘরের আলমারি বা শোকেস, যেখানে আপনার টাকার জায়গা, সেই জায়গাটাতে রেখে দিতে বলেছে বাস্তুতন্ত্র মতে। দেখুন, যদি বলেন দিদি এই ভিডিওগুলো কেন দিচ্ছেন, কমেন্ট আসে, তাই সবার জন্য, সবার উপকারের জন্য আমি যেটা করি আপনাদেরকেও বলবার চেষ্টা করি। বলে দিদি শুধু কৃষ্ণ কথা বলেন, এই করেন, তবু কেন আর্থিক? দেখুন, পেট থাকলে খাবে, যার জন্য সবারই আমাদের অর্থেরও দরকার আছে, কিন্তু নিয়ম মাফিক যদি ভগবানকে সাক্ষী রেখে অর্থ উপার্জন করি তাতে কোনো পাপ নেই। তাই সবাইকে বলবো, এটা কি বলেছে, এটা ওই বৃহস্পতিবারের দিনেই কিন্তু করতে হবে। হলুদ কাপড়ে গিঁট মেরে আতপ চাল আর তোমার কড়ি একটা, আর একটা হচ্ছে গোটা একটা হলুদ, হলুদের টুকরা, এটা একটা তিনটা জিনিস এক জায়গা করে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে একটা গিঁট দিয়ে আলমারি বা শোকেসের মধ্যে রাখতে বলেছে।
এটাও করতে পারবেন। আর কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন পর, মানে এক বছর পরে কিন্তু এটাকে পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে। তো ঘটির কাজটা আলাদা থাকবে, রাই সর্ষা দিয়ে ভর্তি করে ঈশান কোণ, আর এই যে কাপড়ের টুকরোর কাজটা কিন্তু আলাদা থাকবে, এটা আলমারি শোকেসে, ঠিক আছে, টাকার জায়গাতে। এবার বলছে প্রতি পূর্ণিমার যে আপনার দরজা, সদর দরজা হলুদ জলে ধৌত করতে হবে প্রতি পূর্ণিমায়। আমরা সনাতনী, আমরা এগুলো শিডিউল আমরা মানতাম, কিন্তু এখন আমরা আর সময় পাই না। দুপুরবেলা ঘুম থেকে উঠে মোবাইল টিপে টিপে এগুলো আর হয় না। সকালবেলা মর্নিং করতে যাই, এইদিকে বাসি দরজা বাড়ি থেকে যাচ্ছে, যার জন্য আমাদের এত অবনতি। তো প্রতি পূর্ণিমায় কি বলেছে, হলুদ জল দিয়ে সদর দরজা ধৌত করতে হবে। কেন? সদর দরজা দিয়ে মা লক্ষ্মী ঘরের মধ্যে প্রবেশ করেন। পূর্ণিমাটা মা লক্ষ্মীর কাছে খুব ভালো একটা দিন, আর অলক্ষ্মীর জন্য অমাবস্যা, কোনটা চাইবেন সেটাই। তো বলছে ঝাঁটা মোছার তেনা বা কাপড় বা মোছার যে নেথা, সেটাকে পরিষ্কার রাখতে হবে। নেগেটিভ এনার্জি দূর করবে সেটা, পজিটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করায়। এটাকে সম্মান করতে হবে, ঝাঁটাটা, এই যে নেথাটা মোছার, ঠিক আছে। তো আমরা একটিও কিছু পালন করি না, কিন্তু যারা পালন করে তাদেরকে দেখে আমরা রহস্যময় করি, কিন্তু তারা সেই উপকারগুলো পায়, আমরা পাই না, ঠিক আছে। তো একদিনে হবে না এটা, তো কারণ কি একদিনে মানুষের দাড়ি গোঁফ গাজায় না। তো অভ্যাসের দ্বারাই প্রত্যেকটা বাড়িতে হিন্দু শাস্ত্র মতে সেগুলো করতে হয়, আমরা করতে পারি না, টিপস জানি না তাই। তো বাস্তুতন্ত্র মতে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের আর্থিক অবনতি ঘটবে না। তো কিছু ওয়ার্ড আজকাল খুব ওয়ার্ডের উপর চলছে, মানে কি কিছু অক্ষর কিছু সংখ্যা লেখে রাখলে সেটা কিন্তু বাস্তুতন্ত্র বলেছে আর্থিক উন্নতি ঘটায়। সেগুলো কি আজকে আপনাদেরকে সেটা বলবো। খুব মানে সংকীর্ণ কাজ, এটার মধ্যে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আমাদের কিছুটা সময় ধ্যান দিতে হবে। আমি যে কাজেই যাই, আমি ধান কাটতে যাই, আমি যেখানেই যাই, আমি বাজার করতে যাই বা যেখানেই যাই, কিন্তু আমাদের সকাল থেকে উঠে পুজো করে বা স্নান করে এই কাজটা আমাদেরকে প্রত্যেকদিন শুরু করতে হবে। একুশ দিন, তেতাল্লিশ দিন বা ছেচল্লিশ দিন এরকম আপনাদেরকে কাজটা করতে হবে। কি যে মানি লেখাটা, মানি মানে কি টাকা, এটা বাইবেল থেকে উঠে এসেছে, ঠিক আছে। মানি কেমন, M O N E Y, এই কথাটা আপনি বড় অক্ষরে, বড় লেটারে, ক্যাপিটাল লেটারে কি দিয়ে লিখবেন, সবুজ পেন বা ব্লু কালারের লেখা পেন দিয়ে আপনারা লেফট সাইডে, লোকে বলে লেফট সাইডটা হচ্ছে বাথরুম টাথরুম করা, এটা হলো অশুদ্ধ, না, টাকা পয়সার জন্য লেফট সাইড প্রত্যেকটা পুরুষ মহিলা সবারই লেফট সাইডে মানে বাম সাইডে যে কোনো অঙ্গে এক জায়গাতেই প্রত্যেক দিন লিখতে হবে। যদি মনে করেন যে এই হাতের এই জায়গাটাতে লিখবো, এখানে M O N E Y money, এক জায়গাতেই লেখা মিশা মিশা হয়ে গেছে, পরের দিন আবার ঘুম থেকে উঠে ওই জায়গাটাতেই লিখুন মানি। এরকম লিখতে লিখতে একুশ দিন, একুশ দিনে ফল পেতে ধরলে আপনারা তেতাল্লিশ দিন পালন করবেন। এই যে মানি লেখাটা, এই মানি লেখাটা যদি লিখতে পারেন, এটা টাকা, এটা হবেই, এটা বাস্তু টিপস বলছে। আর কিছু সংখ্যা আছে, এছাড়া ফাইভ ফোর জিরো, পাঁচশো চল্লিশ বলা হবে না, five four zero, five four zero, এই যে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যাকে ফাইভ ফোর জিরোই বলতে হবে, মুখে উচ্চারণ করবেন আর একই স্থানে লিখবেন। যদি মানি লেখাটা লিখেছেন লিখেছেন, না হলে বাম সাইডে যে কোনো জায়গায় আপনি হচ্ছে এই ফাইভ ফোর জিরো লিখিতেও লিখে বেরোতে পারেন। আর একটা সংখ্যা আছে seven four one, five four জিরোটা আলাদা, ওটা লিখলে ওটাই লিখবেন। আবার বলেছে সেভেন ফোর ওয়ান, সাতশো একচল্লিশ বললে হবে না, সাত চার এক ইংলিশে বলতে হবে। ওই লেখাটা একই জায়গায় তেতাল্লিশ দিন লিখতে হবে। মিশে মিশে গেছে, বাথরুম করেছেন, খাবার খেয়েছেন, স্নান করে এসেছেন, সাবান দিয়েছেন, মুছে যাচ্ছে, আবার ওই জায়গাটাতে আবার লিখতে হবে, হয় ব্লু কালারের পেন দিয়ে, না হয় সবুজ কালারের পেন দিয়ে লিখলে কি ব্লু কালারটা হচ্ছে আপনার আর্থিং, মানে টাকাটা টাকার সঙ্গে কানেকশন করাবে, আর্থিং করবে। আর সবুজটা হচ্ছে গণেশজির, মানে হচ্ছে আপনার সিদ্ধি দেবে। তো দুটা কালি আপনারা ব্যবহার করতে পারেন, তো যে কোনো একটা ব্যবহার করবেন, ঠিক আছে। এবার বলছে আর একটা কথা আছে চেঞ্জ, যে আমি চেঞ্জ হতে চাই, আমি এরকম থাকতে চাই না, আমি চেঞ্জ হতে চাই, আমি এত আর্থিক দুর্বলতায় পড়ে আছি। তাহলে চেঞ্জ কথাটাই আপনাকে যে কোনো এক জায়গায় লিখতে হবে প্রত্যেক দিন, চেঞ্জ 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 এরকম করে কথাটা বলতে হবে মুখে আর লিখতে হবে প্রত্যেক দিন, তেতাল্লিশ দিন বা একুশ দিন লিখুন, দেখবেন ফল কিন্তু আপনাদের হবে। টিপস কখনো, বাস্তু টিপস কখনো মিথ্যা হয় না, আপনারা একটু করে দেখবেন। আমি অনেক কিছু করি, সত্যি সফলতা একটু করে খুলছে, তো আপনারাও এটা করুন। তো বাবা সব কিছু চাইলে হয় না, একটু কষ্ট করতে হয় তো। হুম এবার ঋণ মুক্ত যদি হতে চান, তিনটা সংখ্যা আপনাদের জন্য বলবো যে খুবই জর্জরিত ঋণ, এগুলো উপরেরগুলো কি আর্থিক উন্নতি ঘটার জন্য, আর যেটা ঋণ থেকে মুক্ত হতে চান তার জন্য তিনটা সংখ্যা আছে। সেটা হচ্ছে eight eight eight, triple eight বললে হবে না, বা হচ্ছে আটশো অষ্টআশি বললেও হবে না, এইট এইট এইট। এই সংখ্যাটা কোথায় লিখবেন? পুরুষ বা নারী বাম সাইডের অঙ্গে, আপনি ঘাড়ে পিঠেও এই বাহার নিচে লিখতে পারেন, বা এই যে হাতের এখানেও লিখতে পারেন। এখানে লিখলে হবে না, মানুষের চোখে যেন না পড়ে, এটা হচ্ছে ঋণমুক্ত টিপস, এখানে লিখলে হবে না। আবার মনে করেন যে থোরাস বা উরুর সাইডে লিখতে পারেন, যেখানে গোপন মানে ঢাকা থাকবে সেই সব জায়গায় বাম সাইডে এইট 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 লেখা হবে। এই কথাটা কেন বলে? এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য। শ্রীকৃষ্ণের কি হয়েছিল, একশো আট একশো আট বছর আট মাস আট দিন বেঁচেছিলেন প্রাণগোবিন্দ। এই ত্রিভুঙ্গ মুরারির জন্য এই আট তিনটা আট ব্যবহার করা হয়। এটা বলতে পারেন এটা হচ্ছে ইউনিভার্সাল একটা বলে না, তো ওই রকম। তো এটা একটা দেয় এই জিনিসটা হচ্ছে বাস্তুতন্ত্র বলেছে। তা তিনটা আট, এইট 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 ইংলিশে উচ্চারণ করে একই স্থানে প্রত্যেক দিন লিখতে হবে। সে আপনি থোরাক্সে লিখতে পারেন, আপনি বাহাতে লিখতে পারেন। তো হচ্ছে সেটা কিন্তু বাম অঙ্গে হতে হবে, প্রত্যেক দিন লিখতে হবে, একুশ থেকে একুশ দিন হোক, তেতাল্লিশ দিন হোক, ঠিক আছে। তো এটাও হবে তোমার হচ্ছে ব্লু কালার দিয়ে বা সবুজ কালার দিয়ে। এটা কাউকে বললেও চলবে না, কাউকে দেখালেও চলবে না। আর একটা কি, গোপন স্থানে লিখতে হবে কিন্তু এটা, ঠিক আছে, যেই জায়গাটা ঢাকা থাকে। এবার বলবো একটি মন্ত্র আছে বাম দিকে ঋণমুক্তের জন্য, তো মন্ত্রটাও আপনারা লিখতে পারেন। শ্রীম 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 এরকম মুখে উচ্চারণ করে যে কোনো এক জায়গায় এরকম তেতাল্লিশ দিন লিখতে হবে। এটা হচ্ছে ঋণ মুক্তের টিপস। আর রাত্রে এই কিছু কিছু লোক একটা রুটির কাজ করে, এটা বাস্তুতন্ত্রের কিন্তু আজকের উন্নতির টিপস, এটা আপনারা কোথাও পাবেন না খুঁজলেও। তো রাত্রে যে রুটি সকলে খায় না, রুটি ভাজলে প্রথম রুটিটা গোমাতা বা গাভীর জন্য বা গরুর জন্য রেখে দিতে হয়। বাড়িতে যাদের গরু আছে তারা খাওয়াই দিবে, আর যদি না পান বাইরে যদি কারো গরু থাকে ঘুমের থেকে উঠে নিয়ে যাই সেটাকে খাওয়াতে হবে। একটা গরু প্রথম, মানে একটা রুটি প্রথম রুটিটা। আর কুকুরকে খাওয়াতে হবে কটা, চারটা রুটি। যদি গরুর কাজটা করেন তাহলে একটাতেই হয়ে গেল। প্রত্যেক দিন রাত্রে একটা করে রুটি, মানে যে কদিন আপনারা খাবেন সেই কদিনই রুটি গাভী মাতা বা গরুকে বলদকে খাইয়ে দিতে হবে একটা করে রুটি। আর হচ্ছে যেটা কুকুরের কাজ সেটা হচ্ছে চারটা রুটি, মানে চারটা হোক পাঁচটা হোক আপনার বাড়ির যে কজনের সদস্য সেই কটা রুটি কুত্তাকে দিতে হবে প্রথম রুটিগুলো। তাহলে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। এটা বাস্তুতন্ত্র বলছে। আপনাদের যাদের পয়সার প্রয়োজন আছে, যদি বলেন দিদিভাই এগুলো বক বক করেন না, করে দেখুন না, যে কোনো একটা কাজ করে দেখুন। কষ্ট তো আছে আমাদের, এত কিছু করছি, এত ইনকাম করছি, থাকছে না, কারণ আমরা তো শিডিউলই জানি না, আমরা কিছু জানিই না। এত পরিশ্রম করলে বলে পরিশ্রম না করলে কোনো কিছু হয় না দিদিভাই। কত পরিশ্রমী ব্যক্তি, কত শিক্ষিত ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি নেই। কেন নেই? সবার কপালে সব হয় না, ধরার ধরতে জানতে হয়, হবে না। মাধ্যমিক পাশ হয়ে সে স্কুলের হচ্ছে মাস্টারি করছে, আর এম এ পাশ করে রাস্তা সামটা সামটি করছে, ডি গ্রুপের কাজ করছে, বা কেউ চাকরিই পায়নি, জীবনটা লাইফটাই শেষ। তো কেন আমরা শিডিউল জানি না জন্য বাস্তু টিপস বলছে কিছু ধরার নিয়ম আছে, কিছু শাস্ত্র আছে, আমরা সনাতনী সেই শাস্ত্র মানতে পারি না, যার জন্য আমরা এত মানে কষ্টের মধ্যে আছি। তো লোকে বলে পরিশ্রমেই ফল, বাস্তুতন্ত্র বলছে সঠিক পরিশ্রম পদ্ধতি জানতে হবে, না জানলে কিন্তু আমাদের কাজকর্ম সব কিন্তু বৃথা যাবে, ঠিক আছে, ঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। প্রত্যেক দিন ঘর পরিষ্কার করতে হবে, বাসি ঘর, প্রত্যেক দিন বাসি বিছানা পরিষ্কার করতে হবে, বিছানা, প্রতিদিন ঈশানকোণ পরিষ্কার করতে হবে, ধারাবাহিকতা মানতে হবে। আপনি একদিন করলেন আর করলেন না, টাকার অর্থ সংকট মিটে গেল তাই করবেন না, তাহলে হবে না। প্রতিনিয়ত উন্নতি হয় কিনা দেখুন। গরিব গরিবই থেকে যায়, ধনীরা ধনী হয়ে যায়, কেন? তারা টিপসগুলো মানে। কারো কারো দোকানে দেখবেন লঙ্কা লেবু ঝুলানো আছে, কারো দোকানে দেখবেন ঝাঁটা ঝুলানো আছে, কারো বাড়ির সামনে দেখবেন যে একটা মাটির পাত্র লাল কাপড় দিয়ে করানো আছে, তাদের আর্থিক উন্নতিগুলো দেখবেন। এটা দেখতে হয় যে এরা এটা কেন করে, হে ভূত পিশাচে ভয় করে তাই এগুলো করেছে, আমরা বুঝতেই পারি না আমরা কি করছি। তারা মানে জিনিসগুলো, যার জন্য এতটা তারা বাড়তে পারে, আর আমরা এগুলো ফু দিয়ে উড়িয়ে দেই, তার জন্য আমাদের এই অবস্থা টাকা পয়সা উড়িয়ে যায়। তো প্রত্যেক দিনের নিয়ম মানলেই বিভিন্ন উন্নতি আমাদের ঘটবেই। আমরা যে কারণে এত কষ্ট পাচ্ছি, আপনারা এইভাবে চলুন। কথা যদি বুঝতে না পারেন আবারও প্রশ্ন করবেন, এই টিপসটা আমি রাখবো, যদি প্রয়োজন হয় আপনাদের কমেন্টে উত্তর জানাবো। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, হরে কৃষ্ণ।